আম তেল করো এবার। আমার তো টক খাওয়ার নিষেধ, তোমরা খাও।
সত্যি
কি করছো?
দেখো আমগুলোর কি অবস্থা,
এই রে,
একদম প্রতিটা আমের প্রতিটা আম দেখো, সব আমের এই একই অবস্থা। দেখো এদিকটা দেখো, দেখো এই আমটা দেখো,
হ্যাঁ আমি খেয়াল করিনি তো আগে।
এই দেখো
এই এটা,
প্রতিটা আমের অবস্থা কি দেখো। এ কি করে রাখবো এবার আম? হুম, দেখো তুমি, এ সব পেরে ফেলতে হবে, সব পেরে ফেলি। হ্যাঁ, ইস, সব এরকম হওয়ার কারণ কি? এই দেখো বন্ধুরা, এই দেখো আমগুলো কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে।
হুম,
এই একটা গাছেই আমাদের আম আছে, আর সেরকম কোনো গাছে আম নেই। এই একটা গাছের আম আছে, ভাবলাম যে যে না এবার আর যাক এই কটা আমেই হয়ে যাবে।
এই একটা, এই যে
ইস, সব আমগুলোই নষ্ট হয়ে গেল।
এত বড় বড় আম এরকম কেন হলো?
এই চারটে তুললাম, এখনো ওই দেখো উপরে কতটা আম দেখেছো?
ভিতরেগুলো মোটামুটি ঠিক আছে।
না গো, প্রায় সব আমেই একই অবস্থা, সব আম। এই দেখো এই একটা আম, এই দেখো।
হুম, এটা নামা।
তো এই আম দিয়ে কি করব? আম তেল করব?
আম তেল করো এবার। আমার তো টক খাওয়ার নিষেধ, তোমরা খাও।
সত্যি এই দেখো এই আমগুলো, তুমি যে আমগুলো যত্ন করে রেখেছিলে, এই দিক দিয়ে আসো, এই দিক দিয়ে এসো। এই দেখো এই আমগুলোর অবস্থা কি হয়েছে দেখো। তুমি বললে যে ভিতরের আমগুলো সব ভালো আছে, দেখো কত ভালো আছে আম, সব নষ্ট হয়ে গেছে সব।
এই রে,
আর আছে?
সব কটাই নামাচ্ছ নাকি?
হ্যাঁ এই দেখো, দেখো না, এই দেখো নষ্ট হয়ে গেছে, এই দেখো সব আটা ঝরছে।
কি হবে?
দেখো তুমি দেখো সব এরকম হয়ে যাবে, আম থাকবে না এই গরমে। তুমি দেখো, ইস কি অবস্থা।
আর
এই দেখো সব আম নষ্ট হয়ে গেছে। দেখো এই দেখো সব আম নষ্ট হয়ে গেছে, দেখেছো? আম থাকবে না গো এবার। ওই দেখো ওই দুটো আম নষ্ট হয়ে গেছে। ইস কি অবস্থা।
সব আম এরকম নষ্ট হয়ে গেছে। সবাই ছাদে ডিম ভেজে খাচ্ছে, ডিম, ঠিক আছে? তো ছাদে তো উঠতে পারি না, এত গরম এত রোদ, তো ছাদে দুদিন আসি না, দুদিন না তিন দিন, দুই তিন দিন আসি না, তার মধ্যে দেখি কি আমের এই অবস্থা। সত্যি মনটা খুব খারাপ হয়ে গেল এই আম দেখে, খুব খারাপ হয়ে গেল মনটা। একদম গোটা গাছের আম এরকম নষ্ট হয়ে গেছে। এই দেখো বন্ধুরা কতটা আম পারলাম, মানে গাছের যে কটা আম আছে তার চার ভাগের এক ভাগ আম ভালো আছে, আর সব আম এরকম নষ্ট হয়ে গেছে। এই দেখো ঠিক এরকম নষ্ট হয়ে গেছে সব আম।
আমগুলো বড় হয়েছে।
খুব খারাপ লাগছে কিন্তু, এত বড় বড় আম হয়েছে, তা আম হওয়ার পরে যদি এরকম নষ্ট হয়ে যায় তো কি অবস্থা।